নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওর আলোচনার বিষয় কিন্তু হচ্ছে সেপ্টেম্বর মাস, যে মাসে সিংহের মূলত কেমন যাবে সেই নিয়েই কিন্তু বিস্তারিত আলোচনা করব। সেই সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই রেমিডিও আলোচনা করব। দেখতে থাকুন আপনারা শেষ পর্যন্ত। যদিও বর্তমানে কিন্তু সিংহের ওপরে ধাইয়া চলছে এবং সেই সঙ্গে সিংহের ওপরে রাহুর দৃষ্টি এবং সেই সঙ্গে কেতুর অবস্থান, যথেষ্ট ডিস্টার্ব হয়ে আছেন সিংহের জাতক জাতিকারা। সেই সঙ্গে কিন্তু বিবাহের কথা চলতে চলতেই হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া অথবা বেশ কিছুটা ডিপ্রেশনের সৃষ্টি হওয়া, এই ধরনের ঘটনাও আমরা কিন্তু লক্ষ্য করছি। সেই সঙ্গে যেহেতু ফিফথ হাউসের উপরে শনির দৃষ্টি আছে, যার ফলে কিন্তু এই সময় আমরা লক্ষ্য করছি সন্তানকে নিয়ে একটা দুশ্চিন্তার এবং সেই সঙ্গে অবশ্যই এই সময়ে মূলত প্রেমের ক্ষেত্রেও অল্প বিস্তর বাকবিতণ্ডার সৃষ্টি হওয়া এবং সেই সঙ্গে একটা ডিস্টেন্স, সেইটাও কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে। যদিও সেপ্টেম্বরের শুরু থেকেই আমরা কিন্তু লক্ষ্য করব শুক্রকে দ্বাদশ স্থানে অবস্থান করতে, যার ফলে কিন্তু বিদেশ যাত্রার একটা যে সংযোগ যা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে। একই সঙ্গে অবশ্যই এই সময়ে যেহেতু একাদশ স্থানের অধিপতি বুধ এবং সেই সঙ্গে আপনাদের রাশির অধিপতি যিনি কিন্তু দ্বিতীয় স্থানে অবস্থান করবেন সেভেন্টিন সেপ্টেম্বরের পর, যদিও যার ফলে সৃষ্টি হবে বুধাদিত্য যোগ এবং সেই সঙ্গে বুধাদিত্য যোগ যা কিন্তু যথেষ্ট এফেক্টিভ হবে, যেহেতু কন্যার উপরে বুধাদিত্য যোগ যথেষ্ট কার্যকরী হয়ে থাকে, যার ফলে কিন্তু এই সময় আর্থিক যে সমস্ত প্রেশারগুলো আসছিল সেখান থেকে বেশ কিছুটা রিলিফ যা কিন্তু এই সময়ে অবশ্যই মিলবে। একই সঙ্গে থার্টিন সেপ্টেম্বরের পর কিন্তু মঙ্গল সঞ্চার করবেন আপনাদেরই থার্ড হাউসের ওপরে, যোগাযোগ এই সময়ে বাড়বে। একই সঙ্গে এই সময়ে কিন্তু গৃহ যারা বিক্রি করবেন ভাবছেন এদের ক্ষেত্রেও যথেষ্ট লাভবান সেইটা কিন্তু অবশ্যই হবেন। সেই সঙ্গে ফেসবুক, ইউটিউবে ধর্ম, আধ্যাত্ম ইত্যাদিকে সাবজেক্ট নিয়ে যারা ভিডিও করছেন এদের ক্ষেত্রে জনপ্রিয়তা সেইটা কিন্তু অবশ্যই বাড়বে। যাদের পিতা দীর্ঘদিন অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু দ্রুত রিকভারি সেইটা কিন্তু আমরা অবশ্যই লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে কিন্তু বিবাহ ফাইনালাইজড হতেও আমরা কিন্তু লক্ষ্য করব।
বৃহস্পতি একাদশ স্থানে এবং সেই সঙ্গে বৃহস্পতি কিন্তু নিজেরই নক্ষত্রের ওপরে, যার ফলে বেশ কিছুটা ফটকা অর্থের আগমন, যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। যাই হোক, আরম্ভ করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট, এটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের কিন্তু দেখতে হবেই যে গ্রহের সেই সময়ের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করবে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটি ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে বেশ কিছুটা অর্থ আপনি এই সময় ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সেই সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু একটার পর একটা যে প্রবলেম, এগুলো কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে গ্রহের অবস্থান সেই সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু ভালো থাকবেন। এখন বুঝবেন আপনারা কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা শুরু করব। সেপ্টেম্বর মাস, যে মাসে বিশেষ করে তেরো তারিখের পর কিন্তু মঙ্গল সঞ্চার করবেন আপনাদেরই থার্ড হাউসের ওপরে। যোগাযোগ এই সময় কিন্তু বাড়বে। যারা ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে আছেন এবং ধর্ম, আধ্যাত্ম ইত্যাদিকে সাবজেক্ট হিসাবে বেছে নিয়ে আপনারা ভিডিও করছেন, এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা যা কিন্তু এই সময় অবশ্যই বাড়বে এবং সেই সঙ্গে মনিটাইজেশন অবশ্যই হতেও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে কিন্তু আত্মবিশ্বাস এইটাও কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। সেই সঙ্গে হঠাৎ করে একটা যে চাপা রাগ সৃষ্টি হওয়া, সেই সঙ্গে হঠাৎ করে মেজাজ হারানোর মতো ঘটনা যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। গৃহ যারা এই সময়ে মূলত কিনবেন ভাবছেন, বারংবার বাধার সৃষ্টি হচ্ছিল, এবারে বাধা অবশ্যই সরবে। সেই সঙ্গে আপনাদের যে স্বপ্ন সেইটাও অবশ্যই বাস্তবায়িত হবে। সেই সঙ্গে অবশ্যই এই সময় কিন্তু সৃষ্টি হবে বিদেশ যাত্রার একটা সংযোগ, অর্থাৎ দীর্ঘদিন আপনারা হয়তো বিদেশ যাত্রার জন্য চেষ্টা করছিলেন, বারংবার বাধা সৃষ্টি হচ্ছিল, এবারে অবশ্যই বাধা যা কিন্তু সরবে। সেই সঙ্গে গৃহ যারা বিক্রয় করবেন ভাবছিলেন, বারংবার বাধা সৃষ্টি হচ্ছিল, এবারে কিন্তু সেই বিক্রয়ের মাধ্যমে যথেষ্ট অর্থ আপনার কাছে এলো, যা কিন্তু এই সময়ে লক্ষণীয়। এবং সেই সঙ্গে দ্বাদশ স্থানের ওপরে শুক্রের সঞ্চার, যার ফলে কর্মক্ষেত্রে এই সময়ে বেশ কিছুটা যে প্রেশার এইটা অবশ্যই বাড়বে। একই সঙ্গে যারা চাইছেন যে কর্ম চেঞ্জ করবেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। সেই সঙ্গে এই সময়ে কিন্তু কর্মক্ষেত্রে ট্রান্সফার যা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। বিশেষ করে শুক্রের যাদের দশা অথবা অন্তর্দশা এই মুহূর্তে চলছে এদের ক্ষেত্রে, সেই সঙ্গে যাদের পিতা দীর্ঘদিন অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে অবশ্যই বেটার একটা যে ট্রিটমেন্ট এইটা কিন্তু লক্ষণীয়, যার ফলে দ্রুত রিকভারি যা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। দ্বিতীয় স্থানে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য যোগ, যা সৃষ্টি হচ্ছে সতেরোই সেপ্টেম্বরের পর, যার ফলে কিন্তু আর্থিক যে প্রেসারের মধ্যে আপনারা আছেন যা কিন্তু এই সময় অনেকাংশে হ্রাস পাবে। সেই সঙ্গে হঠাৎ বেশ কিছুটা অর্থের প্রাপ্তি অথবা দীর্ঘদিন আটকে থাকা যে কোনো অর্থের যে প্রাপ্তি এইটাও এই সময়ে কিন্তু লক্ষণীয়। যদিও এই সময়ে মূলত পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে অথবা বন্ধু সার্কেলের মাধ্যমে বেশ কিছুটা প্রতারিত হতে পারেন সিংহের জাতক জাতিকারা, অবশ্যই সাবধানে থাকতে হবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সাবধান থাকতে হবে, যে কোনো গোপন কথা শেয়ার করা থেকে। এবং সেই সঙ্গে সন্তানের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। যাদের সন্তান mechanical engineering, civil engineering, nursing, journalism, management ইত্যাদি নিয়ে পড়ছেন এদের ক্ষেত্রে রেজাল্ট যা কিন্তু অবশ্যই ভালো হবে। স্বামী স্ত্রীর মধ্যে একটা যে কমিউনিকেশন গ্যাপ এইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়, অথবা এই সময়ে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা রাগারাগি, মানসিক একটা স্থিরতার অভাব যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। বিবাহের ক্ষেত্রে অবশ্যই ভীষণ শুভ সময় এবং সেই সঙ্গে কিন্তু বিবাহের ক্ষেত্রে যাদের বারংবার বাধা সৃষ্টি হচ্ছিল এবারে অবশ্যই আমরা কিন্তু ফাইনালাইজড হতে আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে এই সময়ে মূলত প্রেমের ক্ষেত্রে বাড়বে বন্ডিং এবং সেই সঙ্গে বেশ কিছুটা রেসপন্সিবিলিটি সেইটাও অবশ্যই আপনাদের এই সময়ে বৃদ্ধি পাবে। বাড়বে শারীরিক যে কোনো ব্যথা এবং সেই সঙ্গে শ্বাসকষ্ট, সেই সঙ্গে অবশ্যই এই সময়ে মূলত পেটের সমস্যা যা কিন্তু ভোগাতে পারে। এই সময়ে লোনের প্রাপ্তি হবে এই সময়ে, অর্থাৎ লোনের জন্য দীর্ঘদিন যারা চেষ্টা করছিলেন এদের ক্ষেত্রে স্যাংশন হতেও আমরা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। যদিও সাবধানে থাকতে হবে থার্টিন সেপ্টেম্বরের মধ্যে পর্যন্ত, অর্থাৎ এই সময়ে কিন্তু মঙ্গল শনির একটা দৃষ্টি বিনিময় যা কিন্তু এই সময়ে আছে। হঠাৎই শরীরে আঘাত লাগার একটা যে সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। নেক্সট আলোচনা করব কিন্তু নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু বন্ধু সার্কেলে অথবা পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে বেশ কিছুটা প্রতারিত হতে পারেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে অবশ্যই আপনারা সতর্ক হন এবং সেই সঙ্গে বেশ কিছুটা ফটকা অর্থের যে সংযোগ যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। নেক্সট আলোচনা অবশ্যই পূর্ব ফাল্গুনীকে নিয়ে। এই সময়ে যোগাযোগ বাড়বে, একই সঙ্গে এই সময়ে হঠাৎ করে মেজাজ হারানোর মতো ঘটনা যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। কর্মক্ষেত্রে প্রেসার যা কিন্তু এই সময় অনেকাংশে বাড়বে। নেক্সট আলোচনা করব উত্তর ফাল্গুনীকে নিয়ে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আর্থিক দিক যা কিন্তু এই সময় যথেষ্ট শুভ। যে কাজগুলোতে বাধার সৃষ্টি হচ্ছিল এবারে যথেষ্ট সাকসেস রেট সেইটা কিন্তু বাড়বে এই সময়। নেক্সট আলোচনা করব কিন্তু রেমিডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব কিন্তু রেমিডি নিয়ে। শুরুতেই বলবো যে অবশ্যই এই সময়ে বৃহস্পতির সঞ্চারকে আপনারা কাজে লাগান, অর্থাৎ মূলত পাঁচমুখী রুদ্রাক্ষ শোধন করে আপনারা ধারণ করবেন এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু বৃহস্পতিবার করে রুদ্রাভিষেকের সময় একটুখানি হলুদ আপনারা মহাদেবকে অর্পণ করুন। নবগ্রহ স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে। মঙ্গলবার করে হনুমান চল্লিশা পাঠ অবশ্যই আপনারা এই সময়ে করবেন এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য হান্ড্রেড পার্সেন্ট রেমেডি পাওয়ার জন্য ফেসবুক পেজটিকে অবশ্যই আপনারা কিন্তু ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।